সো গাইস, বান্ডিল গ্লুয়াল স্কিন ইমোট তোমরা পাঁচ মিনিটের মাধ্যমে নিতে পারবে। বর্তমানে কিন্তু টাইমলাইন শো করতেছে, এই টাইমলাইনটা শেষ হওয়ার পরবর্তীতে নতুন ইভেন্টের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে এই যে গ্লুয়াল স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ সেভেন অ্যানিভার্সারি স্পেশাল হবে, এটা একদমই ফ্রিতে নিতে পারবে। তার পাশাপাশি এখানে কিন্তু মুখের একটা স্কিনও আছে যেটা মোটামুটি ভালোই, এবং কি স্পেশালিভাবে তোমাদেরকে বান্ডিল দেওয়া হবে, যে বান্ডিলের লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই মারাত্মক লেভেলের। তো কি ধরনের মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা পাঁচ মিনিটের ভিতরে কি ট্রিক্স ইউজ করার মাধ্যমে তোমরা নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি নতুনভাবে অনেকগুলো জিনিস কিন্তু চেঞ্জেস হতে চলেছে আমাদের ফ্রি ফায়ারের ভিতরে, যেগুলো আমাদের আপডেটের পরবর্তীতে জানাইও দিছে, সেই ব্যাপারগুলো তোমরা অনেকেই ক্যাচ করতে পারো নাই বা ধরতে পারো নাই, সেগুলো তোমাদেরকে দেখাই দিব স্পেশালি। তার পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও দেখার মাধ্যমে তোমরা অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানতে পারবে, যেখানে আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি মাত্র ফোর পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে না, এত ছোট লাইক আমরা ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। এই উইকলি শিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে আমি লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং কি আগে ভিডিওতে দুইজনকে দুইটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি দুইজনকে দুইটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাদেরকে দিচ্ছি তাদের ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একইভাবে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যখন ভিডিওতে লাইক করে দিতে পার্সোনালি ভিডিওটা বেশি বেশি করে আমি লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের গিভওয়েটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বলে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের ভিতরে কিন্তু বর্তমানে গানের উপর ভিত্তি করে অনেক বড় একটা আপডেট আসছে, যেটা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে প্রপারলিভাবে বুঝাই দিয়ে দিচ্ছি কীভাবে গানের আপডেটটা কাজ করে। তো আমাদের ওপেন সেকশনে আসার পরবর্তীতে তোমরা যে কোনো গানে যাও না কেন, সেই গানের যাওয়ার পরবর্তীতে এখানে কিন্তু নতুন একটা সেকশন কিন্তু চালু হয়েছে। এখানে আমরা যদি নতুন সেকশন ওপেন করি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো এখানে কিন্তু অনেক একটা গানের কিন্তু এবিলিটি মানে চেঞ্জেস করার অপশন। তো এটা কিভাবে কাজ করে সেটা তোমরা অনেকে বুঝতে পারছো না, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দেই। তো তোমাদেরকে এমন একটা গান সিলেক্ট করতে হবে, যেমন আমাদের ভাই এখানে একের শুধুমাত্র একটাই গান আছে ড্রাগো একে, যার কারণে কিন্তু এখানে আমাদের এটা লক সিস্টেমে আছে আর কি, যার কারণে এটা আমরা ওপেন করতে পারছি না। তোমাদের এমন একটা গান সিলেক্ট করতে হবে যে গানের বলতে গেলে দুইটা স্কিন আছে তোমাদের কমসে কম হলো। তো দেখো গাইস, আমাদের এটা যেহেতু সেকেন্ড আইডি, যার কারণে এখানে আমাদের বেশি গানটা নাই। তো এখানে আমাদের এই যে এম ফর এ ওয়ানের কিন্তু দুইটা গান আছে, একটা হলো এটা আর একটা হলো এটা। এই যে দুইটা গান আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটা গানের এবিলিটি কিন্তু ইউজ করতে হবো। এখন দুইটা গানের এবিলিটি ইউজ করার জন্য প্রথমত আমাদেরকে এখানে যাওয়ার পরবর্তীতে এখানে যদি ক্লিক করি নতুন অপশনে, সেক্ষেত্রে দেখতে পাবো আমাদের আগের গানটার দুইটা এবিলিটি আছে আর কি। তোমরা যে গানটাই ব্যবহার করো না কেন, আমি যদি এখন এই গানটা ব্যবহার করি এবং এই গানের এবিলিটি চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লাগাই দিতে পারবো। বলতে গেলে এখানে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমাদের আগের গানের এবিলিটি যেহেতু এটা, সেহেতু কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। বলতে গেলে আমরা যে গানেই ব্যবহার করি না কেন সে অন্য গানের আমরা এবিলিটি ইউজ করতে পারবো, যেটা কিনা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি একটা মারাত্মক আপডেট বলে আমার মনে হয়, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে আর কোন জিনিসগুলো চেঞ্জেস হয় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে সেভেন অ্যানিভার্সারি স্পেশাল ভাবে কীভাবে তোমরা গ্লোয়াল স্ক্রিন বান্ডেল টান্ডেলগুলো নিতে পারবে পাঁচ মিনিটের ভিতরে মিশন কমপ্লিটের মাধ্যমে, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো।
তো দেখো গাইস, আমরা শুরুতে যদি এখানে আসি সেক্ষেত্রে দেখতে পাবো আমাদের কিন্তু বেশ কয়েকটা জিনিস চেঞ্জেস করা হবে আর কি, যার মধ্যে অলরেডি কিন্তু ম্যাজিক স্টোর কিন্তু চেঞ্জেস করা হয়েছে। বলতে গেলে দুইটা বান্ডেল শুধুমাত্র অ্যাড করে দেওয়া হয়েছে ভাই, এটা কোনো কথা রে ভাই। বলতে গেলে যদি পাঁচ সাতটা বা পুরো ম্যাজিক স্টোরটাই যদি চেঞ্জেস করে দিত সেক্ষেত্রে আমার খুব ভালো লাগতো, কিন্তু ভাই যেহেতু দুইটা বান্ডিল অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে মেয়ের বান্ডিল এটা এবং কি সেনের বান্ডিল এটা, আর আগে যেগুলো বান্ডিল ছিল সেগুলো তো হুবহুভাবে আসেই। যদি ভাই নতুনত্বভাবে আরও বেশ কয়েকটা বান্ডিল অ্যাড করে দেওয়া হয়েছিল যদি মানে হতো আর কি, বিশেষ করে ব্রেক ডান্সার বান্ডিলের মতো রেয়ার রেয়ার বান্ডিল, আর পাশাপাশি গানের স্কিন বা মানে গাড়ির স্কিনগুলোও যদি অ্যাড করে দেওয়া হতো তাহলে আমি বেশি খুশি হইতাম। যেহেতু সেই সব জিনিসগুলো অ্যাড করে দেওয়া হয় নাই আর শুধুমাত্র দুইটা বান্ডিল অ্যাড করে দেওয়া হয়েছে, যার কারণে যারা যারা পছন্দ হবে এই দুইটা বান্ডিলের মধ্যে, মেয়ের বান্ডিল বা সেলের বান্ডিল, আর আগে তো এগুলো বান্ডিল ছিলই। তো যাই হোক, এই দুইটার মধ্যে যদি কোনো বান্ডিল পছন্দ হয় সেটা তোমরা নিয়ে নিও আর কি। আর স্পেশালিভাবে আর কোন জিনিস চেঞ্জেস হবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে আপকামিং সত্রে কিন্তু আমাদের নতুন ইভেন্ট ইন্টারফেসেস অনেকগুলো চেঞ্জেস হবে আর কি সেভেন অ্যানিভার্সারি স্পেশালভাবে। সেগুলোর পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের কিন্তু এই এফ এফ টোকেনও কিন্তু চেঞ্জেস করা হয়েছে, যেখানে নতুন কয়েকটা বান্ডিল অ্যাড করে দেওয়া হয়েছে আর কি, যেগুলো ভাই আগে বেশিরভাগই বান্ডিল ভাই ছিল। নতুনভাবে বলতে আমাদের উপরে যে মেয়ের বান্ডিলটা দেখতে পারলাম, এই যে এরকম এই বান্ডিলটা, এই বান্ডিলটা শুধুমাত্র অ্যাড করে দেওয়া হয়েছে, আর নতুনত্বভাবে আমি কোনো বান্ডিল দেখলাম না ভাই। আর এখানে তার পাশাপাশি কিন্তু নতুন ইভেন্ট আসছে, যেটা তোমরা কম বেশি সকলেই জানো যে ইভেন্টের মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে গানের স্ক্রিনগুলো নতুনত্বভাবে দেখতে পাচ্ছি, যেগুলো আগে আমাদের অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, এই সব জিনিসগুলোই কিন্তু মোটামুটি চেঞ্জেস হয়েছে। এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি, সেভেন অ্যানিভার্সারি স্পেশালভাবে তোমরা কীভাবে কমপ্লিট করার মাধ্যমে অনেকগুলো জিনিস নিতে পারবে বা অনেক অনেক জিনিস তোমাদেরকে ফ্রি দিতে হবে, যেগুলো আবার খুব ট্রিক্স ইউজ করার মধ্যে কম সময় নিতে পারবে, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দিই। শুরুতেই তোমাদেরকে সেভেনের অপশনে ক্লিক করতে বলবো, সেভেন অ্যানিভার্সারি স্পেশালের যে নতুন ইভেন্টের ইন্টারফেসটা চলে আসছে সেখানে। আর যদি তোমাদের মানে ডাইরেক্টলি ওপেন না হয় সেক্ষেত্রে তোমরা ডাউনলোড করে নিয়ে নিও, তাহলে কিন্তু ওপেন হয়ে যাবে। প্রথমত ডাউনলোডই যাবে আর কি। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে কিন্তু গ্লোয়াল স্ক্রিনটা ভাই অনেক সুন্দর, যেটা তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার, ব্ল্যাক কালার এবং কি রেড কালার মিশন করা বানানো হয়েছে। আর পাশাপাশি এখানে যদি আমি তোমাদেরকে এখানে নতুন একটা মুখের স্ক্রিনের কথা বলি, এটা তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই, এবং কি এখানে স্পেশালি আমাকে বান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন প্রশ্ন হলো বান্ডেলটা আমাদেরকে কীভাবে দেওয়া হবে বা গ্লোয়াল স্ক্রিনটা কীভাবে দেওয়া হবে। তো প্রথমত আমাদেরকে গ্লোয়াল স্ক্রিনটা নেওয়ার জন্য কিন্তু ডেলি মিশন কমপ্লিট করতে হবে। ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখানে আমরা প্রত্যেকদিন বক্স ওপেন করতে পারবো। যেমন আমি কিন্তু আজকে বক্স ওপেন করার মাধ্যমে গোল্ড পাইছি, একইভাবে আপকামিং সত্রে হয়তো বা আমি প্রত্যেক দিন ওপেন করতে যেহেতু পাবো, সেহেতু ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে একসময় হয়তো বা এই গ্লোয়াল স্ক্রিন ডাইরেক্টলি পেয়ে যাইলাম। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে ভাই আমরা নাও পেতে পারি। বলতে গেলে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা যে কোনো একদিনে একটা বক্সে ওপেন করতে পারবে, আর বক্সটা ওপেন করার মাধ্যমে দেখা গেল তুমি এইটা পাইলা, তার পরবর্তীতে লবিতে তোমরা ফেলতে পারলা। তো যাই হোক, গ্লোয়াল স্ক্রিনটা কীভাবে পাবে সেটা তোমরা বুঝতে পারলা। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিই বান্ডেল তোমরা কীভাবে পাবে। তো দেখো প্রথমত কালকে কিন্তু এই টাইমলাইনটা শেষ হওয়ার পরবর্তীতে এরকম ইন্টারফেস চলে আসবে আমাদের সেভেন ইউনিভার্সিটি স্পেশালভাবে। আর এই ইন্টারফেস থেকে কিন্তু আমরা যদি ইন্টারে ক্লিক করার পরবর্তীতে বান্ডিলের অপশনে যাই, সেক্ষেত্রে কিন্তু বান্ডিলের ইন্টারফেসটা এরকমভাবে চালু হবে, যেখানে বান্ডিলের ইন্টারফেসটা চালু হওয়ার পরবর্তীতে আমাদেরকে বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে এই বক্সগুলো ওপেন করতে হবে। বান্ডিলের ওপেন করার পরবর্তীতে যখন আমাদের শেষ পর্যায়ে চলে আসবে তখন কিন্তু বান্ডিলের মিশনটা কমপ্লিট হবে এবং কি বান্ডিলটা আমরা ক্লেম করে নিতে পারবো। তো I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পারছি। তারপরেও যদি কালকে এমন কোনো ইভেন্ট বা ইন্টারফেস আছে যেটা তোমরা বুঝতে পারছো না, সেটা যদি নিয়ে ভিডিও বানাইতে হয় সেক্ষেত্রে আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। যখন এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বলেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।